ক্যান্সার থেকে বাংলাদেশের মানুষ যতক্ষণ পর্যন্ত মুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত খালেদা জিয়ার সুচিকিৎসা হবে না, খালেদা জিয়া বিদেশে যেতে পারবেন না, খালেদা জিয়া মুক্তি হবে না। এটাই হলো বাস্তবতা। আমরা নতুন করে দেখতে পেলাম যে রাসেল ভাইপার দিয়ে আমাদের দৃষ্টি অন্যদিকে রাখার জন্য ভারতে যে মোদিজির সাথে আমাদের যিনি প্রধানমন্ত্রী তিনি কি করেছেন সেদিকে আমি যেতে চাই না। আজকে বাংলাদেশে ভারতের রেল চলবে বলছে তারা। আমরা যারা নতুন প্রজন্মের রাজনৈতিক কর্মী তারা মনে করি ভারতের সীমা, ভারতের যে রেলওয়ে, সেই রেলগাড়ি যদি বাংলাদেশের ভিতরে চলে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কোথায় যাবে, এখন এটা আমাদের প্রশ্নের বিষয় হয়ে দাঁড়িয়েছে, আমাদের চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা অন্ততপক্ষে রাজনৈতিক সচেতন কর্মী যারা, আমরা এতে হতে দেব না। ভারতকে বলতে চাই, বাংলাদেশের জনগণের সাথে উপেক্ষা করে আপনারা কোনো ব্যক্তিকে যদি খুশি করার জন্য এমন প্রকল্প হাতে নিয়ে থাকেন, তাহলে ভারতের কে বলতে চাই, বাংলাদেশের জনগণ যেভাবে পাকিস্তানকে তাড়িয়েছিল বাংলাদেশ থেকে, তেমনি ভারতকে বাংলাদেশের জনগণ তাড়াবে, এটা কোনো সন্দেহ নেই। কিন্তু ভারতে যারা রাষ্ট্র ক্ষমতা আছেন তাদের এখন চিন্তা করতে হবে, আপনারা শেখ হাসিনার সাথে সম্পর্ক করবেন, আপনারা আওয়ামী লীগের সাথে সম্পর্ক করবেন, নাকি বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করবেন? বাংলাদেশের জনগণের সাথে যদি সম্পর্ক করেন তাহলে যিনি শেখ হাসিনা তার সাথে সম্পর্ক বাদ দিয়ে বাংলাদেশের জনগণের সাথে আপনারা চুক্তি করুন, তাহলে লাভবান হবেন। যদি না করেন তাহলে পাকিস্তানকে যেমন এদেশের খেটে খাওয়া মানুষরা, লুঙ্গি করা মানুষরা মানুষরা পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে পাকিস্তানকে হটিয়ে বাংলাদেশ নির্মাণ করেছিল, আর সেই নির্মাণ করা বাংলাদেশ ভারতের আগ্রাসন এবং ভারতের কথায় চলবে, এটা হতে পারে না। বাংলাদেশের মানুষ জেগেছে, বাংলাদেশের মানুষ সচেতন, ভারতের আগ্রাসন কখনো মেনে নেয় নাই, মেনে নেব না। আজকে এখানে যারা জাতীয় রাজনীতিবিদ আছেন, আমরা আশা করি তারাও ভারতের কোন আগ্রাসন মেনে নেয় নাই এবং ভবিষ্যতে মেনে নেবে না, এবং আমরাও মেনে নেব না। আসুন আমরা স্লোগান দিতে হবে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। রুশ ভারতের দালালেরা, রুশ ভারতের দালালেরা, আমাদের এই স্লোগানে ধাবিত হতে হবে। এই স্লোগান আমরা ভুলে গেছি, যার কারণে ভারতীয় আগ্রাসন আমাদের মাথার উপর চেপে বসেছে।
আর লক্ষ লক্ষ ভারতীয় আজকে বাংলাদেশে যেভাবে ইচ্ছা তারা মনের মাধুরীতে বাংলাদেশে ঘুরে বেরিয়ে বিভিন্ন কোম্পানিতে চাকরি করছেন, আর আমার বাংলাদেশিরা চাকরির জন্য সেই নদী পথে তাদের জীবন দিতে হচ্ছে। এটা আমরা চাই না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।